আওয়ামী লীগের নেতাকর্মীরা অবৈধ ব্যবসা করে, আওয়ামী লীগের নেতাকর্মীরা শত শত কোটি টাকা বাইরে পাচার করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশ শেষ করে দিয়েছে। যারা এগুলি বলে না, তারাই আওয়ামী লীগের নেতাকর্মীর এই যে অবৈধ টাকার উপরে লোভ করে, তারাই আওয়ামী লীগের নেতাকর্মীর অবৈধ ব্যবসার উপরে লোভ করে, তারাই আওয়ামী লীগের নেতাকর্মীর ভোটার নিয়ে টানাটানি করে। তো আজকে এনসিপির কেন্দ্রীয় নেত্রী সাগুফতা বুশরা, সম্ভবত মেয়েটার নাম, এই মেয়ে আওয়ামী লীগের চট্টগ্রামের সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর যে লিটন, তার ভাগ্নের সাথে এই মেয়ে আলাপ করে কিভাবে তাদের ব্যবসা মানে মুনাফা নিবে,
না, টেন্ডার তো হাজার রকমের টেন্ডার হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এখন কোন ধরনের কাজ এক্স্যাক্টলি আপনি করতেছেন, কোনগুলা হচ্ছে আটকে আছে, ওইটা জানলে আমি না হয় আপনার সাথে কিভাবে আগাইতে পারি ওইটা বলতে পারবো। যে পার্টনারশিপে নাকি হচ্ছে গিয়ে ফিফটি ফিফটি নাকি যেভাবেই হোক।
কিভাবে তাদের ব্যবসার অংশীদার হবে এই মেয়েটা, এখানে ফিফটি পার্সেন্ট হবে না কত পার্সেন্ট হবে, তো ব্যবসাটা কিভাবে নিবে? কারণ হচ্ছে আওয়ামী লীগের এই নেতার যে ভাগ্নের ব্যবসা, এটা এই মেয়েটা সমাধান করে দিবে। মানে যেই ধরনের রাজনৈতিক ওখানে সমস্যা হয়, সমস্যাগুলি মেয়েটা হ্যান্ডেল করলে মেয়েটাকে ফিফটি পার্সেন্ট ব্যবসার পার্টনার দিতে হবে। শুধু তাই না, এই যে এই আওয়ামী লীগের নেতার যে শত শত কোটি টাকার টেন্ডার আটকে আছে, মানে কোটি কোটি টাকার, এই টেন্ডারকেই মেয়েটা ছাড় নিবে।
হচ্ছে আপনার থেকে যাচ্ছে আর কি, আমার ব্যবসাটা আপনি টিকায় রাখলে বা আপনি একটু আমাকে দেখলে মনে করেন আমার কোটি কোটি টাকার ব্যবসাটা নষ্ট হলো না আর কি। আর আপনার মনে করেন যে আ-
ওনারও ব্যবসার কোটি কোটি টাকা, এখন টেন্ডার কি আপনার হাতে নাই, চালু চলমান নাই বা?
না না, টেন্ডার আমার কাছে আছে, বাট আমি করতে পারতেছি না এগুলো কমপ্লিট।
চিন্তা করেন অবস্থা। এই যে এনসিপির অনেক নেতাকর্মীরা, ছোট ছোট বাচ্চাগুলি, বয়সও হয় নাই, এরা কি করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে, আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্ল্যাকমেল করে, বাড়িঘর দখল করে, বিভিন্ন চাঁদাবাজের সাথে এরা জড়িত হয়ে গেছে। এরা এখন, এদের বয়স এত ছোট কিন্তু এরা এত পাকনা হয়ে গেছে, তো এদের হাতে বাংলাদেশ কতটা নিশ্চিত? আপনি আপনার সন্তানের কাছে কি আপনার ঘরের দায়িত্ব দিতে পারেন? আপনার সন্তান কি আপনার থেকেও ভালো ঘরের দায়িত্ব নিতে পারবে? বাংলাদেশে ঠিক এরকমই হয়ে গেছে, কোনো দক্ষতা নেই, কোনো অভিজ্ঞতা নেই, কোনো বয়সের ভার নেই। এদেরকে এখন মানে বড় বড় পোস্টে দায়িত্ব দিয়ে রাখছে, কমিশন বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, এরপরে আপনার বিভিন্ন বদলি বাণিজ্য, এই ধরনের সব ধরনের অপকর্মে এইসব ছেলেপেলে জড়িত হয়ে যাচ্ছে। এতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হচ্ছে, তাই না, বাংলাদেশের আগামী প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে। এ করে বাংলাদেশ আর উঠে ঘুরে দাঁড়াতে পারবে না যদি এখন থেকে সবাই সতর্ক না হয়। তো মোট কথা হচ্ছে আওয়ামী লীগ পছন্দ না, আওয়ামী লীগের ভোটারদের পছন্দ। আওয়ামী লীগ পছন্দ না, ওদের অবৈধ টাকা পছন্দ। আওয়ামী লীগের নেতাকর্মীদের ভালো লাগে না, ওদের অবৈধ টাকার বাড়িঘর ভালো লাগে। মানে এদের সবই অবৈধ। তো অবৈধ টাকার দিকে তোরা লোভ করস কেন? চোরের ঘরে চোরেরা চোর। তোরা না ভালো, তাহলে অবৈধ টাকা চাস কেন? অবৈধ বাড়িঘর দখল করতে যাস কেন? তোরা না ভালো, তো চাঁদাবাজি করস কেন? তোরা তো ভালো, তো মানুষের গণতন্ত্র তোরা ধ্বংস করস কেন? তোরা তো মানে গণতন্ত্র ধ্বংস করতে শিখস নাই, তো তোরাও তো এখন গণতন্ত্র ধ্বংস করস। আওয়ামী লীগ চাঁদাবাজ করে, তোরা চাঁদাবাজ না, তোরা সব ভদ্র। তো এখনকার চাঁদাবাজি কে করে? ভূতেরা এসা করে কবর থেকে? এখনকার যারা চাঁদাবাজ এরা কি ভূত? যারা দখলদারিত্ব করতেছে এরা কি অন্য জগতের মানে মানুষ? এরপরে যারা হত্যা করতেছে, ডাকাতি করতেছে, ছিনতাই করতেছে, এরা কারা? ফাইজলামির একটা লিমিট আছে। আবার একদল এসে বলে যে সতেরো বছর কোথায় ছিলেন? আরে সতেরো বছর কি এবার এরকম ছিল রে এখনকার মতো? এই কথাগুলি যারা বলে ওরাই চোর, বাটপার, ছিনতাইকারী, চাঁদাবাজ। এরাই হচ্ছে বাংলাদেশকে এই যে এরকম আতাত করে শেষ করে দিতে চাচ্ছে। এটাই বাস্তবতা।